Okay, let's go.
Hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে কথা বলবো WAR two trailer ও রিলিজ ডেট নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই মুভিটি কবে রিলিজ হবে তা ভিডিও লাস্টেই বলে দেবো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো শুরু করা যাক। তোমার চোখের সামনে শুরু হতে চলেছে এক ভয়ঙ্কর যুদ্ধ। একদিকে ভারতের সেরা স্পাই কাবির, আর অন্যদিকে এক ভয়ানক প্রতিশোধে জ্বলতে থাকা খালিদ খান। এটা শুধু একটি সিনেমা না, এটা হবে পুরো স্পাই ইউনিভার্সের সবচেয়ে বড় যুদ্ধ।
कब्जे तुझ पे है।
কাবির আগেও লড়েছে, দেশ রক্ষা করেছে, কিন্তু এবার তার সামনে এক শত্রু যে ভয় পায় না, থামে না, কাউকে ছাড়েও না। এই শত্রুর নাম খান। অভিনয় করেছেন জুনিয়র এনটিআর। এই ছবিতে আমরা তাদের দেখতে পাবো দুর্ধর্ষ অ্যাকশন, চরম মারামারি, বাইরের দেশেও ফাইটিং সিন। দেশের জন্য মরতে নয়, মারতে হয়। আর খান বলে, তোমার দেশ আমার সবকিছু নিয়েছে, এবার সময় আমার। কাবির শুধু একজন এজেন্ট না, সে একজন বন্ধু, একজন প্রেমিক, একজন সৈনিক। এই মিশনে হয়তো তার জীবন চলে যেতে পারে, কিন্তু সে জানে দেশের থেকে বড় কিছুই নেই। তাকে যে বিশ্বাস করেছিল হয়তো সেই এবার তার বিরুদ্ধে। এই সিনেমায় কে জিতবে, কাবির নাকি খান? তুমি কি মনে করো কাবির বেঁচে থাকবে নাকি এই যুদ্ধই তার শেষ? নিচে কমেন্টে লেখো কাবির জিতবে যদি তুমি Hrithik ফ্যান হও। আর তুমি যদি এনটিআর ফ্যান হও তাহলে লেখো ফায়ার খান। ভাই, এই ভিডিওটা শেষ না দেখলে তুমিও মিস করে যাবে ভারতীয় সিনেমার সবচেয়ে বড় যুদ্ধের শুরু। WAR two আসছে পঁচিশে দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট, মানে ভারতের স্বাধীনতা দিবসে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।